কেনো পটলের জালি হলুদ হয়ে যায়? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা হলুদ হয়ে পচে গেছে। এই সমস্যা সমাধানে প্রাথমিক পর্যায়ে কি করবেন? প্রিয় দর্শক, আপনারা জানেন কি না জানি না, শতকরা 10% পুরুষ পটলের চারার প্রয়োজন, অর্থাৎ 100টায় 10টা পুরুষ পটলের গাছ দরকার। এতে সঠিক পরাগায়নে ঘটতে সহযোগিতা করে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লাউজালি জাতের পটল। এই পটল ব্যাপক পরিমাণে ধরে, অর্থাৎ প্রত্যেকটা পাতার গোড়ার দিকে ফলন আসে। এই যে আপনারা দেখেন, এই যে একটা পাতা, দুইটা কিন্তু ফলন এসেছে। প্রিয় দর্শক, বাংলাদেশ কৃষি নির্ভর অর্থনীতি, সময়ের পরিক্রমায় বিভিন্ন ধরনের চাষাবাদের প্রচলন ঘটেছে। দেখছেন লাউজালি জাতের পটল। এই পটল এত পরিমাণে ধরে যা কল্পনার বাইরে। বিধায় লাউজালি জাতের পটলের জনপ্রিয়তা বর্তমানে ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। এই দেখেন একটা গাছের কি অবস্থা, দেখেন প্রত্যেকটা ইয়াতে ধরেছে। আরেকটি গাছ যদি আপনাদের দেখায়, এই দেখেন ধীরে ধীরে সবটাতেই কিন্তু ধরেছে। আপনাদের প্রয়োজনে আমরা এই জাতের পটলের চারা উৎপাদন করতে শুরু করেছি। যারা পটলের চাষাবাদ করতে চান, লাউজালি জাতের পটল এর চারা পেতে চান, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন।